Assalamu alaikum. What do I have to do to join the iftar party? So I just need this.
These are spare tickets that you can have these.
Oh, can I have this?
Yeah, yeah. Should I put it on you?
Yeah, please, yeah. So why do you have the ticket system today?
We used to do it outside.
Yeah.
And outside we would get two thousand people.
So it used to be two thousand people before.
Yeah, outside. But now we have to cap the numbers because we're inside. Yes, yes, yes.
And how many you're expecting today?
Today we're expecting about seven hundred, eight hundred people.
তো বন্ধুরা, আজকে এক্সপেক্ট করতেছে সাতশো লোক হবে এখানে। তো আপনারা চিন্তা করতেছেন যে বার্মিংহাম ইউনিভার্সিটির ইফতার বলে কথা, এখানে সাতশো লোক একসাথে ইফতার করবে। খেজুরও দিছে মাশাআল্লাহ, এই খেজুরটা দিয়েই রোজা ভাঙবো ইনশাআল্লাহ। বন্ধুরা, এখন নামাজের টাইম হয়ে গেছে, সবাই বাইরে যাইতেছে, বলতেছে বাইরে যাও, বাইরে নামাজ হবে। এত পরিমাণ মানুষ হয়েছে আজকে, তখন বলতেছিল যে সাতশো লোক হয়েছে নাকি। দেখেন, এটা একটা অমুসলিম দেশ, সেখানে একটা ইসলামিক ইভেন্টে এত পরিমাণে মানুষ এবং এত পরিমাণে উৎসাহ। নামাজের সময় হয়ে গেছে, আমরা আগে নামাজ পড়বো, তারপরে ইফতারি। সবার হাতে হাতে দিয়ে দেওয়া হয়েছে, তো অবশ্যই আজান দেওয়ার সাথে সাথে সবাই রোজা ভাঙবে ইনশাআল্লাহ। আর পানির ব্যবস্থাও অলরেডি পানি হাতে হাতে দিয়ে দেওয়া হচ্ছে। আমার পানিটা নিতে হবে, আমি যাই। হ্যাঁ
الله الله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
বন্ধুরা, নামাজ শেষ, এখন লাইন ধরতে হবে। বন্ধুরা, এখন লাইন সেই শেষ পর্যন্ত চলে গেছে একদম, যে এটাকে বলে ওল্ড জো টাওয়ার, এই ওল্ড জোর নিচ দিয়া বাইরে চলে গেছে। বন্ধুরা, দেখা হলো একজন বাঙালি ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম। জি, আমার নাম জাওয়াদ।
নাম কি? জওয়াদ।
জি, জি।
কি সাবজেক্ট স্টাডি করতেছেন?
আম masters in business analytics.
তো মাস্টার্স ইন বিজনেস অ্যানালিটিক্স। তো রোজা কেমন গেল?
জি, আলহামদুলিল্লাহ রোজা খুব ভালো যাচ্ছে। এখানে ইসলামিক সোসাইটি যে আছে ইউনিভার্সিটি অফ বার্মিংহামের, তারা খুবই সুন্দর আয়োজন করেছে। প্রত্যেকদিন তারা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে তাদের সাথে ইফতার করার জন্য এবং সেটা সম্পূর্ণ আ বিনামূল্যে।
তাই
এবং রোজার পাশাপাশি পরীক্ষাও চলছে। সবকিছু মিলিয়ে আল্লাহর সাহায্যে আ আগাচ্ছি।
তো রোজা রাখতে কি সমস্যা হয়েছে, নাকি রোজা রাখার কারণে মনে হয়েছে পরীক্ষা আরো ভালো হয়েছে?
না, মনে হচ্ছে রোজা রাখার কারণে আসলে ভিতরে যে শান্তিটা, সেই প্রশান্তি থেকে অ ম হ্যাঁ, মানে সবসময় এনার্জি থাকে।
এনার্জি। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
আর এখানে এই দেশে ওয়েদার ভালো তো, সো মনে করেন যে মানে কোনো কষ্ট হচ্ছে না আরকি। জি।
তো বন্ধুরা দেখেন, এই যে বাঙালি ভাই দেশ থেকে অনেক দূরে আছে, কিন্তু রোজা ঠিকই রাখছে, পরীক্ষা চলতেছে তার মধ্যেও। এখানকার ইফতার আর এখানকার এই যে পরিবেশটা দেশের সাথে কম্পেয়ার করলে কেমন?
দেশে তো সবসময় মনে করেন যে তিরিশ রোজার মধ্যে পঁচিশ রোজা পরিবারের সাথে করতাম। একই টেবিলে বসে বাবা, মা, ছোট বোন সবাই একসাথে খেতাম। তার বাকি পাঁচ দিন ধরেন বন্ধু বান্ধবদের সাথে। এখানে আসলে সেরকম তো না, মনে করেন যে যখন ক্লাস থাকে সন্ধ্যা পর্যন্ত সেদিন একা ইফতার করতে হয়। কিন্তু এখানে কিছু বাঙালি ভাই আছে, আমার ইফাদ আছে, তারপরে রুমাত ভাই আছে, আরো অনেকে আছে, তাদের সাথে ইফতার করি একসাথে।
ও
এই যে ইসলামিক সোসাইটিতে আজকেও করবো যেরকম। সো খুবই খুবই মানে আন- আনন্দিত লাগে।
তো এই যে ইফাত আর যে নাম বললেন যে কয়েকজন, তাদের সাথে পরিচয় কি বাংলাদেশ থেকে?
জি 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 জি, আমার ইফা ইফাদের সাথে পরিচয় বাংলাদেশ থেকে, আমরা একসাথে বড় হয়েছি সতেরো বছর। জি জি জি
মাশাআল্লাহ, এরকম সবার আসলে হয় না, ইউকেতে আসার পরে নিউ ফ্রেন্ড তৈরি করতে হয়। তো এত সুন্দর একটা ফ্রেন্ড থাকার জন্য তো আপনি অনেক লাকি।
জি, আমি আমি অবশ্যই আল্লাহর কাছে হাজারো শুকরিয়া।
হ্যাঁ মাশাআল্লাহ। তো আপনারা শুনতে পাইতেছেন যে বাংলাদেশের এক্সপিরিয়েন্স আর এখানকার এক্সপিরিয়েন্সটা অনেকটা আলাদা। তবে আমারটা ছিল অনেক বেশি কষ্টের, কারণ আমার এখানে পরিচিত কেউ ছিল না। মানে প্রথম রোজা এত খারাপ লাগছিল, মনে হয়েছে যে না এরকম যদি সারা লাইফ হয়, খালি তো প্রথম যেই এক্সপিরিয়েন্স ওটাই মনে হয় না, first expression is the last expression.
G G G
আমার কাছে মনে হচ্ছে সারা জীবন মনে হয় এরকমই যাবে যে ইউকের বোরিং রোজা।
জি। হুম,
বাট আলহামদুলিল্লাহ এখন যেই স্পেশালি বার্মিংহামে এনভায়রনমেন্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
পুরাই
আর বার্মিংহাম ইউনিভার্সিটি এনভায়রনমেন্ট তো আপনারা এই ভিডিওটা দেখতে দেখতে পাবেন।
জি।
আমি শুনছি যে সাতশো মতো লোক হবে, তো অ্যারাউন্ড সেভেন হান্ড্রেড।
সা- সাতশো মতো লোক খালি ভিতরে খাবে, কিন্তু ইউনিভার্সিটি সেন্টার আরো তিন চার জায়গা মিলিয়ে আজকে ইফতার হবে, কারণ ভিতরে সবার জন্য জায়গা করতে পারে না।
Wow
ticket almost পনেরোশোর উপরে ছাড়ে গেছে।
ওয়াও,
একটা জিনিস বলতে গেলে হচ্ছে এখানে মানুষের আন্তরিকতা অনেক ভালো।
জি, সো
আর এটা হচ্ছে এমন না যে শুধু বাঙালিরা বাঙালিরা আমরা বাঙালিদেরকে খুঁজবো, সকল ধর্মের সকল ন্যাশনালিটির মানুষজন আসছে, একসাথে হচ্ছে।
এখানে কিন্তু অন্য ধর্মের লোকও আছে,
জি, অন্য ধর্মের লোকও আসছে এবং এবং ইসলামিক সোসাইটির যে আন্তরিকতা, ওরা কিন্তু কাউকে থামাচ্ছে না, সবাইকে সবাই সবার সাথে একসাথে বসে ইফতার করার যে ব্যাপারটা, এটা এটা খুবই আনন্দদায়ক আর কি আসলে।
এক্সপিরিয়েন্স করতে আসছে যে ইফতারটা কেমন হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া আপনার নামটা?
আমার নাম হচ্ছে ইমাদ মুস্তাফিজ, আমি এমএসসি অ্যাকাউন্টিং এন্ড ফাইন্যান্স।
ও এই সেই ইমান।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। তো এই যে দুই বন্ধু একই সাথে ইমাদকে সেম সাবজেক্ট?
না, আমি হচ্ছে অ্যাকাউন্টিং এন্ড ফাইন্যান্স।
হাই হাই, এটা কি হলো?
<chuckles>
একই সাবজেক্টে তো পড়াশোনা করা উচিত ছিল।
একসাথে বড় হলাম, কিন্তু আমরা হচ্ছে সাবজেক্ট কখনো সেম ছিল না।
সাবজেক্ট কখনো, স্কুল কলেজ সাবজেক্ট কখনো একই ছিল না, সব
হ্যাঁ,
সাবজেক্ট।
আলাদা ছিল।
আমরা আর কি মানে প্রতিবেশী, খেলার সাথী আর কি বলতে গেলে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এত সুন্দর দুইজন বাঙালি ভাইয়ের সাথে দেখা হইলো। দেখেন ইউনিভার্সিটির পরিবেশটা, সবাই ভদ্রলোকের মতো লাইনে দাঁড়ায় আছে। এখানে সবাই যে লাইনে দাঁড়ায় আছে, আমাদের দেশে হইলে কিরকম করতো ইফতারের পরে?
এসে না
না, আসলে আমার এটা মাঝে মাঝে বলি, কারণ কি, আপনারা যেহেতু ভিডিও দেখেন, এখান দিয়ে দেখা যদি না শিখেন, আমরা কালচারালি যদি ইমপ্রুভ না করতে পারি, ঠিক আছে, তাহলে কোনো লাভ নাই। আমরা খালি বলবো এই ওই দেশে করে, আমাদের দেশে এটা করতে হবে, ঠিক আছে। আমরা কেউ খাই না ইফতারি, রোজা ভাঙছি, খেজুর খাইছি আর পানি খাইছি,
জাস্ট রোজা ভেঙেছি খেজুর দিয়ে আর পানি।
সাড়ে ছটা বাজে এখন।
অলরেডি কিন্তু আধা ঘন্টা পার হয়ে গেছে। আমাদের দেশে যদি এই কাহিনীটা হইতো, মানুষজন কিন্তু চিল্লাচিল্লি শুরু করে দিত।
কিন্তু এখানে মাশাআল্লাহ সবাই ভদ্রতা বজায় রাখছে, ছেলে মেয়ে সবাই। খাবার না নিয়েই দৌড় দিছি, বলছে খাবার নিয়ে তারপর যেতে হবে। Thank you. Is it the same thing, brother? Okay, okay, mashallah. I'm not missing out anything, yeah? <laughs> All chicken biryani, no lamb today. Oh my God. আমি বলছি খালি কি চিকেন বিরিয়ানি কিনা, তো বলছে হ্যাঁ খালি চিকেন বিরিয়ানি, আজকে ল্যাম্বটা হয়নি। দেখি চিকেন বিরিয়ানিটা কেমন হয়েছে। স্টার্টার দিছে, এখন কি আর এই স্টার্টারের টাইম আছে? যে খিদা লাগছে। ভাইজান কেমন হয়েছে? মজা? বিরিয়ানিতে মজা আছে, তবে এটা বলতে পারবো না মজা আছে না, যে খিদা লাগছে যাই দিবে তাই মজা লাগে। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশে। এত মানুষ মাশাআল্লাহ, দেখেন সবাই একসাথে এক রুমে খাইতেছে, কোনো গন্ডগোল নাই। ইফতারি প্রায় এক ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখনো মানুষ আসতেছে। এটা হলো আমাদের ইউনিভার্সিটির অ্যাস্টন ওয়েব হল, সবচেয়ে বড় হল। এখানে একসাথে সাতশো আটশো মানুষের জায়গা হয়। গেছে আরেকজন বাঙালি ভাই, ভাই বাঙালি শুনাই কি হাসি, ঈদের চাঁদ রোজার মাঝেই চলে আসছে মাশাআল্লাহ। রোজা কেমন গেল?
আলহামদুলিল্লাহ ভালো।
ইফতারি কেমন লাগলো?
হ্যাঁ ভালো। আমরা তো এখানেই করি, এই আজকে সবাই একসাথে বেশ ভালো লাগে।
ভালো মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সবসময় এখানে ইফতারি হয়
হ্যাঁ, এই যে স্টুডেন্ট ইউনিয়ন, ইসলামিক স্টুডেন্ট সোসাইটি,
মাশাআল্লাহ। আর তবে বাংলাদেশের ইফতার আর এখানকার ইফতারের মধ্যে পার্থক্যটা কি?
এরাও সবাই বাংলাদেশ থেকে।
দেশটা কি মিস?
আচ্ছা, আমি আমি অ্যাকচুয়ালি বাঙালি, কিন্তু ইন্ডিয়ান বাঙালি, সো আমি বাংলাদেশের ইফতারি জানি না।
ভাই বাঙালি তো বাঙালি।
হ্যাঁ, কিন্তু বাংলাদেশের ইফতারি আমার কোনো এক্সপিরিয়েন্স নাই।
ও আচ্ছা আচ্ছা, পুরান ঢাকা অমুক তমুক।
তো আমি হ্যাঁ শুনেছি অনেক, বাট হোপফুলি কোনোদিন যাওয়া হবে।
আচ্ছা তাহলে আপনার যে ওয়েস্ট বেঙ্গলের যে ইফতার ওইটাই কেমন?
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের ইফতার এরকম, আমাদের বিভিন্ন ইউনিভার্সিটিতেও এরকম স্টুডেন্টরা মিলে ইফতার করতাম, সো ওই মেমোরিগুলো ফিরে আসছে আর কি, নস্টালজিক অনেকটা।
মাশাআল্লাহ, ভালো লাগলো। আর ফ্যামিলি মিস করতেছেন?
হ্যাঁ, সবসময় রমজান মাসে ফ্যামিলি তো মিস হয়, এত দূরে থাকা।
বিদেশের লাইফের এইটাই সবচেয়ে বড় জিনিস যে ফ্যামিলিটাই মিস করা হয়
হ্যাঁ, মানে সব কিছু তো একসাথে তো পাওয়া যায় না, তো বাড়িতে থাকলে হয়তো এইখানকার এই এক্সপিরিয়েন্সটা হতো না।
না। ভাইজানের নাম?
আমার নাম Nazim.
Nazim. Nice to meet you Nazim.
Nice to meet you too.
এই ইউনিভার্সিটিতে ইফতার প্রতিদিনই হয়, এটাই বলছেন যে এই সেম বিল্ডিং এই প্রতিদিনই ইফতারি হয়। তবে আজকে ছিল বিশেষ ফোকাস, মানে মেইন ইফতার পার্টি কমিউনিটি, যেখানে সবাই ইনভাইটেড ছিল, মুসলিম নন মুসলিম সবাই একসাথে। তার মধ্যে শুনতেছি এক ভাই না বোন কনভার্ট হয়েছে,
হ্যাঁ, এক ভাই কনভার্ট হয়ে গেছে।
তাই মাশাআল্লাহ। তো ইউরোপে স্পেশালি ইউকেতে একটা কমন জিনিস, কিছুদিন পর পরই অলমোস্ট এভরি সিঙ্গেল ডে কেউ না কেউ ইসলাম গ্রহণ করতেছে। আর এইটার পিছনে যারা কাজ করতেছে তারা হলো এই দেশের মাইগ্রেন্ট মুসলিম। আমরা যখন এই দেশে আসি আমাদের একটা কর্তব্য হয়ে যায় আমরা ইসলামকে এই দেশের মানুষের কাছে প্রেজেন্ট করি যে ইসলাম কেমন। এখন আমরা যদি ভালো ব্যবহার করি তারা ভাববে ইসলাম অনেক ভালো, আর আমরা যদি খারাপ ব্যবহার করি তাহলে তারা ভাববে কি ইসলাম খারাপ। ইভেন বাংলাদেশেও আপনারা যখন খারাপ কিছু করবেন তখন ভাববে যে এই দেখছো এত বড় একটা মুসলিম দেশ, কত কিছু খারাপ, খুব খারাপ। আবার আপনারা যখন ভালো কিছু করবেন তখন বলবে দেখছো মুসলিম দেশ কত ভালো। আর সর্বদাস ভাই, আপনি এতক্ষণ কইছিলেন?
ও, আমি ভলান্টিয়ারিং করতেছিলাম ভাই।
এই ভাই আমাকে দাওয়াত দিছে, বলছে যে ইউনিভার্সিটিতে দিনই ইফতার হয় এবং আজকে হলো সবচেয়ে বড় ইফতার। তো ভাইয়ের সাথে একসাথে বসে ইফতার করা হয় নাই, তারপরে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ প্রায় দুইশো তিনশো মানুষ ইফতার করে। তো আজকের এটা কমিউনিটি ইফতার, এখানে আজকে এক হাজারের উপরে অ্যাটেন্ডেন্স ছিল। তো এখানে শুধু স্টুডেন্টরাই না, বাইরের কমিউনিটি থেকে আশেপাশে যারা আছে ওনারাও আসে।
ওয়াও,
আলহামদুলিল্লাহ অনেক বড় অকেশন, পুরো বছর এটার জন্য ওয়েট করে স্টুডেন্টরা।
বাংলাদেশের ইফতারের সাথে এখানকার ইফতার কম্পেয়ার করলে কি বলবেন?
বাংলাদেশের ছোলা মুড়ি, কিন্তু এখানে খাবারটা একটু ডিফারেন্ট। এখানে ওনারা যেটা প্রিফার করে যে ইফতারের সময় রাতের খাবারটা খেয়ে ফেলে একবারে, আর রাতে হয়তো বা হালকা স্ন্যাক্স খায়। তো ইফতারে এখানে নর্মালি বিরিয়ানি থাকে, এবং বিরিয়ানি ভালো, এমন না যে বিরিয়ানি খেলে গ্যাস হয় বা গলা জ্বলে, এরকম কিছু হয়নি এখন পর্যন্ত।
আর একটা কথা হলো কি যে দেশের ইফতার কোন জিনিসটা মিস করছে?
বাবা মার সাথে বসে ইফতার করা, ফ্যামিলিকে খুব মিস করতেছি।
ফ্যামিলি তো অবশ্যই সবাই মিস করবে, কিন্তু এখানে একটা কেমন জানি অদৃশ্য ফ্যামিলি আছে সবসময়। দেখবেন যে এই যে বাঙালি বাংলা ভাষায় এক ভাষায় কথা বলছে, এই কারণে কিন্তু আমরা একটা পরিবার হয়ে গেছি। আপনারা দেশে গন্ডগোল করেন, এক ভাই আরেক ভাইয়ের মুখে চরমাইরা দেন, বাংলা কথা বলেন কিন্তু ভাই না, কিন্তু আমরা এখানে বাংলা কথা বলতেছি, এইটাই শেষ হয়ে গেছে, আত্মীয়তার সম্পর্কের মতো, ঠিক না ভাই? তো এই ভালোবাসাটা যে আপনারাও রাখেন তাহলে কিন্তু পুরা দেশটা এরকম শান্তি আর শান্তি। সবাইকে একটা জিনিস বলতে চাই যে bKash এর পক্ষ থেকে একটা বিশেষ গিফট আছে, ঠিক আছে? কিন্তু এটা মাত্র দুইজনকে দেওয়া হবে, স্পেশালি বাংলাদেশের ফ্যামিলি মেম্বারদের দুই হাজার বা পাঁচ হাজার টাকা, আর সাথে থাকবে আরেকটা গিফট হ্যাম্পার। এটা জিততে হইলে একটা কুইজ থাকবে, ওই কুইজের রাইট আনসার দিতে পারলে সে জিতবে। আমি কুইজটা আপনাদের দিব, আপনারা যদি রাইট আনসার দিতে পারেন ইনশাল্লাহ বাংলাদেশের ফ্যামিলি মেম্বারদেরকে গিফট দেওয়া হবে।
তো বন্ধুরা, bKash এর কুইজের কথা বলছিলাম না, এই কুইজ প্রশ্নগুলা আমি জাস্ট খালি প্রশ্ন করব, যে সবার আগে উত্তর দিবে সে হবে উইনার, ঠিক আছে?
একটাই কোশ্চেন,
তো টোটাল পাঁচটা কোয়েশ্চেন থাকবে, দেখি পাঁচজনের মধ্যে থেকে আর উইনারকে, আর সেকেন্ড যে রানার আপ হবে তার এই দুজন পাবে হলো স্পেশাল গিফট পাঁচ হাজার টাকা, ফাইভ থাউজেন্ড পাউন্ড না আবার, ঠিক আছে? পাঁচ হাজার টাকা প্লাস ফ্রেশের পক্ষ থেকে Ramadan and Eid gift voucher. Okay, প্রথম কোয়েশ্চেন, এটিএম থেকে রেমিটেন্স ক্যাশ আউট চার্জ হাজারে কত টাকা?
Seven টাকা,
সেভেন টাকা বলে কি?
সাত টাকা।
আমি অপশন দেওয়ার আগে বলে দিচ্ছি ভাই সাত টাকা, তার মানে and that's the right answer. দ্বিতীয় কোয়েশ্চেন, অবশ্যই আমি কোয়েশ্চেনের অন্য চারটা অপশন দিব, ঠিক আছে? bKash রেমিটেন্সে টাকা পাঠানোর তিনটি সুবিধা। এক নম্বর, এটা ফাস্ট। দুই, যে কোনো জায়গা থেকে টাকা উঠানো যায়। তিন, যে কোনো সময় পাঠানো যায়। চার, যা টাকা পাঠানো হয় তার চেয়ে বেশি পাওয়া যায়। পাঁচ, প্রথম তিনটা।
তার চেয়ে বেশি পাওয়া যায়, এটা তো সুবিধা।
চার। চার।
দুই percent
Government two percent incentives.
Remittance incentive.
আসলে প্রথম তিনটা। আচ্ছা, bKash এই একবারে সর্বোচ্চ কত টাকা পাঠানো যায়? দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ হাজার।
তো ওই ভাই সঠিক উত্তর দিচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার। তো একটা সঠিক উত্তর, ওই ভাইয়ের একটা সঠিক উত্তর। পৃথিবীর কয়টি দেশ থেকে bKash এ রেমিটেন্স পাঠানো যায়? দশটি, বিশটি, তিরিশটি নাকি একশো চল্লিশটিরও বেশি?
একচল্লিশের বেশি।
বেশি,
একশো চল্লিশের বেশি।
বেশি এটা।
এই ভাই সবার আগে তার কণ্ঠ দিয়ে একশো বাইর হয়ে গেছে। Okay, one two three. bKash রেমিটেন্সে টাকা পাঠালে সেটি পৌঁছাইতে কত সময় লাগে? একদিন, দুই দিন, তিন দিন না ইনস্ট্যান্ট?
ইনস্ট্যান্ট।
কি বিপদ, সবাই একসাথে বলে দিছে।
আমি বলছি,
উনি আগে বলছে।
Give this to him, yeah. The credit goes to him.
আচ্ছা,
One, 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 one.
আমি তো বিপদে পড়ে গেলাম। সবাই একটা করে ভালো সঠিক উত্তর দিচ্ছে, এখন কি হবে?
Ten thousand divided to four.
অপশনের আগে তো আমি
এখন আপনি কি জন্য কাকে টাকাটা দিবেন?
আমি আমার আম্মুকে টাকাটা দিব এবং আমার নানুমণিও এসেছে রাজশাহী থেকে, নানুমণিকে কিছু কিনে দেওয়ার জন্য এবং তারা যাতে একসাথে ঈদ করতে পারে সেই সেই উপলক্ষে খুশি হয়ে দিব।
আর আপনি কাকে টাকাটা দিবেন?
I'll just tell this from my heart, so I'll just donate it, that's it.
Okay, আর আপনি?
ছোট ভাইকে খুব সম্ভবত, ছোট ভাই আম্মুকে পাঠাবো, ওটা ছোট ভাই স্পিড থাকবে এখানে।
ওকে, আর আপনি?
আমি অবশ্যই আমার মাকে পাঠাবো, কারণ mother comes first before anything, and সবচেয়ে বড় সাপোর্টটা আমার মাই ছিল সব কিছুতে, এভরিথিং।
দেখেন সবার প্রত্যেকটা আনসারই ইমোশনাল, ঠিক আছে? আমাকে এখানে আমি চুজ করাটা খুব ডিফিকাল্ট। আমি চেষ্টা করব, এই আপনারা চারজনেই উইনার, ঠিক আছে? bKash আমাকে চারজনের গিফট দিক বা না দিক, আমি দিব। ওকে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওর যে প্রথম অংশটুকু দেখছেন যে ইউনিভার্সিটিতে ইফতার এবং অনেক কিছু যেটা আমরা শেয়ার করছি, এটা হলো এখানকার রিয়ালিটি। আপনার বাংলাদেশে ইউনিভার্সিটিগুলো এখানে অনেক কিছু শেখার আছে, এইভাবে ইনক্লুসিভ হওয়া উচিত। এই জিনিসটা আমি মনে করি অনেক ভালো হবে আমাদের দেশের জন্য।
Nine double five
nine double five name
Z double A
Z double A.
যেহেতু সবাই রাইট উত্তর দিছে, তাই সবাইকে উইনার দিয়ে দিছে। বাংলাদেশের যে bKash,
Shahana Islam.
K I B,
Last name Raad, R double A D.
আপনাদের অ্যাড্রেসগুলো দিবেন বাংলাদেশে আপনাদের বাসায় ফ্রেশের পক্ষ থেকে কী বলে গিফট হ্যাম্পার পাঠানো হবে, ঠিক আছে ইনশাল্লাহ। Thank you so much এই ইসে পার্টিসিপেট করার জন্য।
জি, পেয়েছে, বাংলাদেশে পেয়েছে টাকা।
টাকা পেয়েছে।
জি জি।
And thanks to bKash for organizing this, কারণ প্রতি বছর bKash একটা কিছু করার চেষ্টা করে যেটা আমার কাছেও ভালো লাগে, আর এবার দেখেছে যে যারা পার্টিসিপেট করছে তাদের কাছেও ভালো লাগছে। তো thank you bKash, R thank you সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।
And also thank.